নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও আমি হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপির সাথে। আজ আমি বানাচ্ছি শোলা কচুর নিরামিষ সবজি। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করছি রেসিপিটি। এর জন্য একটা শোলা কচুর অর্ধেকটা আমি কেটে নিয়ে চোকলাগুলো ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে এক সাইড করে রেখে দিলাম। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প আদা, 3-4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর একটা টমেটো কুচি। এবার ঢাকনা বন্ধ করে পেস্ট করে নিচ্ছি। এদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে শোলা কচুগুলো দিয়ে দিলাম। এবার একটু সময় ধরে ভাপিয়ে নামিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার কারণ হলো কচুতে আমাদের অনেক সময় গলা চুলকোয়, তাই ভাপিয়ে নিলে গলা চুলকোনোর ভয়টা থাকে না। এবার গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুগুলো। এবার এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে কচুগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম আঁচেই থাকবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন একটু ভেজে নিলেই কচুগুলো ভাজা হয়ে যাবে। দেখুন কচুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আমি আগে থেকেই কচুগুলোকে ভাপিয়ে রেখেছিলাম। এবারে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেব। একটু ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন, চাইলে আবার নাও দিতে পারেন। এবার মোটামুটি আরও 2 থেকে 3 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন 3 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ঘিয়ের মধ্যে অল্প গরম মশলা মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শোলা কচুর নিরামিষ সবজি। এবার পরিবেশন করার জন্যে অন্য একটা পাত্রে অল্প অল্প করে তুলে রাখছি। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও নিরামিষ দিনে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে।